আপনার ত্বক যদি মলিন, শুষ্ক এবং প্রাণহীন হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ এই ভিডিওটি আমি জানাবো যে কিভাবে আপনার ত্বকের মলিনতা এবং শুষ্কতা আপনি দূর করতে পারবেন এবং ত্বকে এনে দিতে পারবেন আবারও প্রাণ। ত্বককে প্রাণবন্ত করতে আপনার দরকার মাত্র দুটি উপাদান, সেটি হচ্ছে দুধ এবং স্যাফরন। দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড আপনার মরা কোষগুলোকে দূর করতে সাহায্য করে এবং আপনাকে ভেতর থেকে ডিপ ক্লিন দিবে। আর ল্যাকটিক অ্যাসিডের পাশাপাশি এতে রয়েছে ভাইটামিন এ এবং ফ্যাট, যা আপনার স্কিনে ভেতর থেকে উজ্জ্বলতা আনতে সাহায্য করবে এবং ময়শ্চারাইজ করতে আপনার স্কিনকে অনেক বেশি হেল্প করবে। আর স্যাফরনে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্কিনকে ব্যাকটেরিয়া মুক্ত রাখবে এবং ভেতর থেকে গ্লো আনতে সাহায্য করবে। চলুন তাহলে কিভাবে আমরা এটি অ্যাপ্লাই করবো আমাদের ফেসে সেটি জেনে নেওয়া যাক। প্রথমে একটি বোলে আপনার এক টেবিল চামচ কাঁচা দুধ দরকার আর সাথে সামান্য পরিমাণে স্যাফরন দরকার। তারপর এটিকে খুব ভালোভাবে মিক্স করে নিন। একটি কটন বল দিয়ে আপনি আপনার স্কিনে ড্যাব ড্যাব করে এই মিশ্রণটি লাগাতে পারেন। লাগিয়ে রেখে দিতে পারেন বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তারপর ধুয়ে ফেলুন ঠান্ডা পানি দিয়ে। এটি যদি আপনি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করেন তাহলেই আপনি দেখতে পারবেন আপনার ত্বকে অসাধারণ এক পরিবর্তন এসেছে। আপনি চাইলে কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে দুধের সাথে স্যাফরন মিলিয়ে খেতে পারেন। এটি আপনার ভেতর থেকে গ্লো আনতে সাহায্য করবে।